দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সিকে ডেয়ারি ফার্ম, চট্টগ্রাম বোয়ালখালী, এক নম্বর ওয়ার্ড, পূর্ব কালুরঘাট, পেট্রোল পাম্প সংলগ্ন। এখানে আমাদের একটি ডিসপ্লে সেন্টার খোলা হয়েছে, আর এই ডিসপ্লে সেন্টারে দিনাজপুরের।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
সবারই লেনদেন করছি, ভাইয়েরও দুই একটা করে নিই।
আচ্ছা,
শেষ সময় যদি দেখি দামে দরে বনে, দামে দরে বনে।
দামে দরে যদি শেষ সময় বনে। আচ্ছা সাহেব আলী ভাই, আমার কিছু কথা ছিল, অনেকেই আমাকে ফোন করে বা আপনাকেও হয়তো করে যে সাহেব আলীর কাছ থেকে তো আমরা অনেক গরু কিনছি, তো সেই গরুগুলোর অবস্থা জানতে চায় আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গরুগুলোর অবস্থা বলতে ভাই বিষয়টা হলো মানে আমাদের চট্টগ্রাম, বোয়ালখালী, ঢাকা, সাভার, নারায়ণগঞ্জ, কুমিল্লা, তারপর হলো আপনার ফেনী, আবার হলো চাঁদপুর, আবার হলো ঢাকা, সিলেট, হবিগঞ্জ, সিলেট, ময়মনসিংহ, বিভিন্ন খামারে গরুগুলো দিছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
ওই গরুগুলোর বিষয় নিয়ে আমি আলোচনা আজকে করব।
হ্যাঁ,
যে আমি যে গরুগুলো দিছি চারশো থেকে পাঁচশো কেজি লাইভ ওয়েট আছে, সাড়ে পাঁচশো কেজি পর্যন্ত আছে। এটা যে নিবে আলোচনার সাপেক্ষে এই কালেকশনটা করতে পারে।
আচ্ছা, মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনার গরু যেগুলো দেশের বিভিন্ন প্রান্তে গেছে সেই গরুগুলো নিয়ে আপনি কথা বলছেন আজকে, তাই তো? আচ্ছা, সেই গরুগুলো নিয়ে কথা বলছেন, সেই গরুগুলোর কি আপনাকে বলছে যে বিক্রি করে দেন বা কি বা?
হ্যাঁ, আমাকে বলছে যে ভাই দেখেন, আপনার যদি পরিচিত খামারি অথবা কুরবানি দেওয়ার জন্য বাসায় দেখে শুনে লাইভ ওয়েট স্কেল সুন্দর করে কিছু হলেও ছাড় পাবে, গরু প্রতি ছাড় পাবে, ছাড় দেব।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তো সেই এই গরু এই গরুগুলোর যে কথা যে বলছেন আপনি, এই গরুগুলো হচ্ছে
হ্যাঁ, চট্টগ্রাম সর্বপ্রথম হলো, চট্টগ্রাম বেশি গেছে বোয়ালখালী, Chikia dairy farm.
হ্যাঁ C K dairy farm.
হ্যাঁ,
আচ্ছা, সিকে ডেয়ারি ফার্মে যে গরুগুলো গেছে, কয়টা কয়টা গরু কয়টা গরু গেছে আপনার ওখানে?
চারশো থেকে পাঁচশো, সাড়ে পাঁচশো। এখানে আশা করা যায় ষাটটার মতো গরু আছে, ষাট না আমাদের দেওয়ায়।
ষাটটা। সব কি আপনার দেওয়া? আচ্ছা, আপ
আর কোনো ভাই যদি নব্বই থেকে এক লাখ পঞ্চাশ পর্যন্ত কেনে তাও পাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার কাছে আপনার আপনার এখান থেকে বা আপনার দেওয়া, হ্যাঁ,
আমার দেওয়া গরু নব্বই থেকে দেড় লাখ পর্যন্ত
ওই খামারে আছে
আছে। আবার চারশো থেকে সাড়ে পাঁচশো কেজি লাইভ ওয়েট দেওয়া আছে, ওখানে পঞ্চাশটার মতো আছে, না একশোটার মতন হবে।
টোটাল পঞ্চাশটার মতো গরু, একশোটার মতো গরু আছে ওখানে।
হ্যাঁ, ওখানে আছে। ছোট বড় মিল করে যার যেটা দরকার এখানে স্কেল করে নিবে, লাইভ ওয়েট নিবে, ওখানে ভিজিট করবে, কুরবানির একদিন দুদিন ডেলিভারি নিবে, মানে মনের সুখে নেবে।
আচ্ছা আচ্ছা,
যদি দুই হাজার টাকা তিন হাজার টাকা ওনার লাভও কম হয়, বাসা থেকে গরুগুলো সেল করবে।
হ্যাঁ, সেটা হচ্ছে চট্টগ্রামের বোয়ালখালী থেকে সিকে ডেয়ারি ফার্ম।
হ্যাঁ, চিকিয়া ডেয়ারি ফার্ম, ওখানে কালো
আচ্ছা, সেই গরুগুলোর ভিডিও দেখবে কিভাবে? আপনি তো বললেন এখানে,
ভিডিও, আপনার ভিডিওতে আমরা ভিডিও ছাড়ি
মানে সেই গরুগুলো আপনি যে কথা বলছেন তার উপরেই চলবে।
চলবে।
সুন্দরভাবে দেখবে, সব দেখার মতো গরু।
দেখ,
আমি একটা দর্শকের কাছে মনে করি যে ছোট গরু বড় দেখা যায় ভিডিওর মধ্যে, বড় গরুকে আবার ছোট দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে একই সমান দেখা যায় প্রায়,
হ্যাঁ, বাস্তবে দেখে কিনলে ভালো, বাস্তবে দেখবে কোনো খুঁত থাকতে পারে, একটা স্পট থাকতে পারে, ওটা তো বেশি দিলে তার টাকা পাইলে শিয়ানা।
বাস্তবকে দেখে কিনলাম। হ্যাঁ হ্যাঁ, বেচা দে। আচ্ছা,
কিন্তু আমি বাস্তবে মনে করি ওই স্থানীয় যে যে স্থানীয় আছে অন্য অন্য জায়গা থেকে দশটা পাঁচটা কুরবানি দেওয়ার জন্য আমার সাথে না করে ওনার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে, আমি হেল্প করব।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনার কাছে যারা এখন চট্টগ্রাম অঞ্চলের লোকজন ফোন করছে যে ভাই আমার দুইটা গরু লাগবে, পাঁচটা গরু লাগবে, তিনটা গরু লাগবে, একটা গরু লাগবে, তা আপনি সেই পরামর্শটাই দিচ্ছেন যে আপনার এই গরু
হ্যাঁ আস হ্যাঁ হ্যাঁ আমাদের একটা এবার নিরাপত্তা ভাই কম, আমার এদিকে গরম বেশি।
না, আমি বলি মানে আপনার আপনি আপনি যেটা বল হ্যাঁ
হ্যাঁ, আমার এদিকে আমিও তো দিতে পারতাম লাভের আশায়, কিন্তু আমি জিনিসটা খুলে বলতেছি কি কারণে, ওখান থেকে গরুটা শেডের মধ্যেই আছে, শেডের মধ্যে আছে, শেড থেকে যে গরুগুলো ওখানে যাবে নিলিবিলিভাবে যাবে, পরিচালনা সুন্দর দেখে একটা কুরবানি মানুষ দিতে পারে ডাইরেক্ট।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ
আর আমার থেকে আমি এক জায়গায় কালেকশন করি, আবার বাসায় আনি, আবার বিক্রি করি, ওটা জানিং হয় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এবার ঝুঁকিপূর্ণটা অনেক বেশি, রোগবালাইয়ের ঝুঁকিটাও অনেক বেশি আসে।
আচ্ছা,
এই সাথে আমি দর্শকের কাছে বলতেছি, যদি কোনো ভাই ওখানে নেই নিলে ভালো হবে, আমার কাছ থেকে নিলে আমি অতিরিক্ত দুই দিন একদিন তিন দিন পর্যন্ত গাড়ি রাখতে পারবো, এর উপরে পারবো পারবো না, কারণ আমাদের দেশের আবহাওয়ার সাথে আমার ব্যবসা চল চালাইতে হবে।
গরুটা রাখতে পারবেন, এরপরে আর পারবেন না। আচ্ছা, তার মানে আপনি উপদেশ,
আমার যদি একটা গরু দুইটা গরু কোনো অ্যাক্সিডেন্ট হয়, তার সাথে আগামী বছর আমি বুকিং করছি না, এবার করেছি না, করতেছি না অন্য বিষয়, আমি দশ টাকা কম লাভ করবো, গরু সেল দেবো, সঙ্গে সঙ্গে যাই নিয়ে যাবে, আমার সাথে যোগাযোগ করতে হবে,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যোগাযোগ না, আমি ওটা বলছি না, আমি বলতে যাচ্ছি যে আপনার কাছে যারা একটা দুটা গরু কিনতে চায় সেই গরুটা এখান থেকে কস্টিং সহ যে দামটা পড়বে তার থেকে ওখান থেকে নিলেই সেভ হবে।
আরও সেভ হবে, অনেক সেভ হবে।
আপনি এই জিনিসটাই বলতে চাচ্ছেন।
হ্যাঁ, এই যে আজকে চারটে গরু বিক্রি হলো দুই লাখ, তিনটে গরু বিক্রি হলো দুই লাখ বিশ।
হ্যাঁ
সেলিম ভাই ওই ডাকছে ইয়া ইসিন ভাই।
আজকে যে দুই লাখ বিশ করে বিক্রি হলো, এই দামটা লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ,
আজকে যে গরুগুলো দুই লাখ বিশ করে বিক্রি হলো এইখান থেকেই তো বিক্রি হলো, এই জায়গাটা থেকেই।
ওই গরু লাগবে না, অনেক সেভ হবে আমি মনে করি।
আচ্ছা, ওখানে যাওয়াটা ভালো হবে।
ওখানে যাওয়াটা ভালো।
তো এখন বলেন পরিস্থিতি কোন দিকে দাঁড়াচ্ছে?
পরিস্থিতি কোনো সিদ্ধান্ত নাই, এলোমেলো।
এলোমেলো।
এবারকার এলোমেলো ভাই, এবারকার গোটালটাই ভিন্ন, এলোমেলোর মধ্যে গোটাল।
আচ্ছা, হুম,
এবার ব্যবসা বাণিজ্যেরও একটা মন মানসিকতা মানুষের ভালো।
হ্যাঁ
সঙ্গে সঙ্গে বেচতে না পারলে
সঙ্গে সঙ্গে বেচতে পারলে ভালো।
বেচতে পারলে ভালো। আট দিন যদি দশ দিন ঘোরাঘুরি করে, হাট ঘোরাঘুরি করে বিভিন্ন রোগ আসতেছে।
হ্যাঁ
আর যে কোনো জায়গা থেকে গরু নিয়ে যায়, সঙ্গে সঙ্গে বাসায় নিয়ে ড্রেসিং করতে হবে, কষ্ট করে হবে, যত্ন করে হবে।
হ্যাঁ
এটা না করলে গরুর আবহাওয়াটা আমার এখানে তাপমাত্রাটা বেশি বেশি।
বেশ।
আমরা চাই না দর্শকের একটা গরু নিয়ে ক্ষতি হোক।
আচ্ছা।
ক্ষতি হলে এক লাখ দুই লাখ টাকা লস হলে ওনার লস না, লসটা আমার।
হুম। আচ্ছা।
প্রতিষ্ঠান আমি দিছি, গরুটা তো আমি দিছি, তাহলে আমার সম্মানটা কমবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমার ব্যবসার প্রতিষ্ঠান হলে কিছু দিতে না পারলে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করব।
হ্যাঁ ভাই,
তো সাহেব আলী ভাই,
হ্যাঁ
আজকে আপনার যে গরুগুলো ছিল সেগুলোর কি অবস্থা?
হ্যাঁ, কিছু বেশি কিছু আছে।
কিছু বেচছেন, কিছু আছে? মানে কটা আনছিলেন,
নয়টা দশটা আছে,
তার মধ্যে কটা বেচছেন?
সব বেচা শেষ, তিনটে গরু আছে, তিনটে গরু আছে।
তিনটা বেচে দিয়েছেন। তো আমরা যে আজকে ভিডিওটা দেখাচ্ছি, মনে করেন যে গরুগুলো দেখালাম, হ্যাঁ, সেই গরুগুলো হচ্ছে চট্টগ্রামের সিকে ডেয়ারি ফার্ম, বোয়ালখালী, কালুরঘাট বোয়ালখালী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালুরঘাট।
আচ্ছা, কালুরঘাট বোয়ালখালী, সেখানে গেলে এই গরুগুলো কিনতে পারবে, বুকিং করতে পারবে এবং কুরবানির একদিন আগে নিয়ে আস নিয়ে আসতে পারবে,
হ্যাঁ, কিনতে পারবে, বুকিং করতে পারবে, কুরবানির একদিন আগে নিয়ে আসবে, নিয়ে আসবে। আমি বলে দেবো ছাড়ও পাবে।
ছাড়ও পাবে।
হ্যাঁ, গরু প্রতি দশ হাজার ছাড় পাবে আমার সাথে যোগাযোগ, ওনার সাথে আমি যখন একটা শেয়ার হব, যে ভাই গরুগুলো আমি দিছি লাভ সীমিত, আমার পরিচিত কাস্টমার, একটু হলেও ছাড় পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হলেও ছাড় পাবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ দর্শকের জন্য, সালাম রইল ওখানে যাওয়ার জন্য।
তো ঠিক আছে সাহেব আলী ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট থেকে আমরা চট্টগ্রামের কিছু গরুর তথ্য দিয়েছি। যারা চট্টগ্রামে গরু কিনতে চান তারা অবশ্যই ওখানে যোগাযোগ করবেন এবং কিছুটা ছাড় হলেও কিনতে পারবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।